আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর হলুদের কাপল ড্রেস কালেকশন, একদম হলুদ কালেকশন। আসলে আজকের এই ভিডিওটার একমাত্র উদ্দেশ্য হলো আমার একজন ভিউয়ার্স আমাকে কমেন্টস করেছেন যে আমি যেন ইয়েলো কালারের কাপল ড্রেস দেখাই, সেই জন্যে কিন্তু আজকের এই ভিডিওটা করা। আজকে আমার স্পেশালি ওই ভিউয়ার্সের জন্যেই কিন্তু এই ভিডিওটা করেছি। সো যারা এরকম ওনার মতো হলুদ লাভার আছেন, যে হলুদ কালারের কাপল ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু আজকের এই ভিডিওটা মিস করবেন না। কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, না হলে অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য বিভিন্ন টাইপের হলুদের হলুদের কাপল ড্রেস কালেকশন নিয়ে এসেছি। তবে এগুলো কিন্তু আপনারা যদি চান যে সিঙ্গেল পাঞ্জাবি বা শাড়ি নেবেন, তাও কিন্তু দেওয়া যাবে। খুবই সুন্দর আর ইউনিক কালেকশন। আর এখানে ম্যাক্সিমাম কাপল ড্রেসের সাথে কিন্তু আপনারা বেবি পাঞ্জাবি চাইলে দেয়া যাবে, নিতে পারেন। কিন্তু বেবি শাড়ি আর বেবি শাড়ি কোনো কোনোটাতে বেবি শাড়ি পাঞ্জাবি দেয়া যাবে, বাট সবগুলোতে দেয়া যাবে না। বাট বেবি পাঞ্জাবি সবগুলোতেই প্রায় দেয়া যাবে, দু একটা ছাড়া। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। ভিউয়ার্স এই কাপল ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। তো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে দেখবেন, আর অর্ডার করতে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ প্লিজ। আর যেই কোনো ধরনের ইনফরমেশনের জন্য কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। আর একটু কষ্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটু কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। প্লিজ ভিউয়ার্স আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা যদি অন্য কোনো কালেকশন দেখতে চান অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের মন মতো ভিডিও আনার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।